সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো সাতাশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। গতকাল রাত্রি থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আমি সেই সকালবেলার ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা পঁয়ত্রিশ। তো দেখো একবার ছবিটা। তো বন্ধুরা, আমি চলে এসেছি প্রপার হুগলি নদীর তীরে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ছবিটা, হুগলি নদীর ছবিটা, এবং আমি তার পার্শ্ববর্তী জায়গায় দাঁড়িয়ে আছি। গতকাল রাত্রি থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে অবিরাম, এখনও অবধি চলছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা পঁয়ত্রিশ এবং সেই একটা ছবি আমি হুগলি নদীর তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমাদের চির পরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। সকালের দিকে জোয়ার ছিল এবং আকাশের ছবিটাও দেখে নাও তোমরা একবার। আকাশ প্রচণ্ড পরিমাণে কালো করে আছে। গতকাল যেহেতু জন্মাষ্টমী ছিল, কৃষ্ণের জন্মদিন, সেহেতু গতকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আজকেরও আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সারাদিন এই রকমই চলবে এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দূরে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে লঞ্চ সার্ভিস চলছে। আর দূরে একটা তেল বোঝাই জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে হুগলি নদীর বুকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।